পশ্চিমে পঞ্চাশ শতাংশ বুথে শাসক দল রিগিং করেছে বলে অভিযোগ সুবল ভৌমিকের। সমস্ত বিষয় নিয়ে বুধবার বৈঠক করে কংগ্রেস। লোকসভার পশ্চিম আসনে ভোট হয় এগারো এপ্রিল। ভোটে শাসক দলের বিরুদ্ধে রিগিং, ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে। বুধবার সমস্ত বিষয় নিয়ে বৈঠক হয় কংগ্রেসের। দলের পশ্চিম আসনের অধীন ব্লক, জেলা সহ রাজ্য নেতৃত্বকে নিয়ে হয় বৈঠক। উপস্থিত ছিলেন প্রার্থী সুবল ভৌমিক, কংগ্রেস নেতা পীযূষ বিশ্বাস সহ অন্যান্যরা। সুবলবাবু অভিযোগ করেন, পশ্চিমে ভোটের নামে প্রহসন করেছে। নির্বাচন কমিশনে সমস্ত অভিযোগ জানানো হয়েছে। তিনি আশা ব্যক্ত করেন রিগিং হওয়া বুথে পুনঃ ভোট নিয়ে।
যেখানে ছাপ্পা ভোট হয়েছে, রিগিং হয়েছে, যেখানে মানুষ ভোট দিতে পারেনি, এই রাজ্যের লক্ষাধিক মানুষ পশ্চিম আসনে, তাদেরকে যেহেতু উনি বলেছেন যে জাস্টিস দেবেন, তার মানেই হচ্ছে যে জায়গাগুলোতে ভোটের নামে যে বুথগুলোতে প্রহসন করা হয়েছে সেই বুথগুলোতে রিপুল দেওয়া হবে। কতটা কি করা হবে সেটা নির্বাচন কমিশনের বিষয়, ওনারা বলবেন। আমরা সমস্ত রাজ্য এই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সমস্ত তথ্যগুলো পুঙ্খানুপুঙ্খ আজকে বিশ্লেষণ করব এবং আমরা প্রস্তুতি নিচ্ছি। যেহেতু নির্বাচন কমিশন বলেছেন যে একশো শতাংশ জাস্টিস পাবেন, তাই আমরা প্রস্তুতি নিচ্ছি। অধিকাংশ যেহেতু পঞ্চাশ শতাংশেরও অধিক বুথে রিগিং হয়েছে, এমনকি যে প্রিসাইডিং অফিসারের যে ডায়েরি সাবমিট করা হয়েছে সেই ডায়েরিতেও প্রায় আটশোরও অধিক বুথে প্রিসাইডিং অফিসার ডায়েরিতে ত্রুটি পেয়েছেন নির্বাচন কমিশন, এটাও কালকে আমরা জানতে পেরেছি। আরও যেটা হয়েছে যে এত কিছু হওয়ার পরেও প্রিসাইডিং অফিসার বা মাইক্রো অবজারভাররা যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টগুলো আজকে তারা মোটিভেটেড হয়েছে, সেটা ভয় হোক ভয়ে হোক, কারণ প্রকাশ্যে যেখানে মুখ্যমন্ত্রী উস্কানি দিচ্ছেন, মন্ত্রিসভার সদস্যরা তারা উস্কানি দিয়েছেন, প্রশাসনিক ভয়ে হোক, বিভিন্ন কারণে তাদের রিপোর্টগুলো ম্যানিপুলেট হয়েছে।
প্রায় আটশো বুথে রিগিং, ছাপ্পা ভোট দিয়েছে শাসক দল, এমন অভিযোগ করেন তথ্য সহকারে সুবলবাবু। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।